Hello everyone, welcome back to my channel. I am Jubair from India. কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বেশ কয়েকদিন পরে চলে এলাম ভেরি ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো সাথে থাকুন অ্যান্ড দেখতে থাকুন। তো দেখতে পেলেন যে আমি বিকেলের একেবারে শেষের দিকে এসে সন্ধ্যার একটু আগে আর কি আমি ঠান্ডার কাপড় চোপড় লাগিয়ে আর কি বের হয়ে পড়লাম। আর এদিকে দেখুন আরিয়ান রেডি, আর এদিকে দেখুন খালাও কিন্তু রেডি হয়ে নিচ্ছেন। তো যাই হোক, আমরা কিন্তু এখন যাওয়ার জন্য মোটামুটি সবাই পুরা রেডি। এই যে দেখুন বের হয়ে পড়লাম আর কি ঘর থেকে। তো রাতের অন্ধকারের মধ্যে ঘর থেকে বের হচ্ছি, দেখুন কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। আর আমার আজকের এই ভিডিওটি কী নিয়ে হতে চলেছে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন, সেজন্য আমি আর নতুন করে কিছু বলতে যাচ্ছি না। তো যাই হোক, দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন বাড়ি থেকে বের হয়ে পরে আর কোনো ভিডিও করা হয়নি, অন্ধকারে কি বা ভিডিও করব। তো সোজা চলে এসেছি। আমরা আজকে এসেছি পাথারকান্দিতে একটা মেলা আর কি, তো সেখানে একটু ঘোরাঘুরি করব আজকে। এই যে দেখুন আমরা এন্ট্রি করলাম। তো যাই হোক, ঢুকে যখন গিয়েছি এখন বেশি কথা বলবো না। প্রথমে এখানে মানে কি কি আছে সব কিছু আপনাদেরকে একবার ভালো করে ঘুরে ঘুরে দেখাবো। তো প্রথমে এই দিকটা থেকে শুরু করতেছি, মানে গেট দিয়ে ঢুকতেই আর কি হাতের ডান পাশে যেগুলো আর কি সব কিছু একেবারে কাছ থেকে আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখবেন কিন্তু। আর আরেকটা কথা বলি, এই যে দেখতে পাচ্ছেন যে মেলায় মানুষজন কিন্তু অনেক কম। এখানে মানুষ কম না, অনেক মানুষের ভিড় ছিল ওখানে। মানে কোনো গণ্যমান্য ব্যক্তি আসবে বলে ওনাকে রিসিভ করার জন্য সবাই রাস্তার পাশে একেবারে সারি বেঁধে দেখেছি ওখানে দাঁড়িয়ে আছে। তো সেই ফাঁকে আমরা এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করলাম আর কি। যাই হোক, মানুষ কম থাকার কারণে একদিকে আমার কিন্তু বেশ ভালোই লাগতেছিল, না হলে কিন্তু মানুষের চিৎকারের যন্ত্রণাতে একেবারে কান জ্বালাপালা হয়ে যায়। আর আরও একটা বিষয় আমার সবথেকে ভালো লেগেছিলো, যেটা হচ্ছে যেহেতু এখানে মানুষজন নেই সেজন্য এখানে মিউজিকটা অফ করে দেওয়া হয়েছিল। যেহেতু সবাই বাইরে চলে গিয়েছে এজন্য অনেক সময় কিন্তু মিউজিকটা অফ ছিল। তো যাই হোক, এখন আর বেশ কিছুক্ষণ কোনো কথা বলবো না। এখানে কি কি আছে সব কিছু একটার পর একটা আমি ঘুরে দেখাবো আপনাদেরকে। আর আজকের ভিডিওর অরিজিনাল সাউন্ডটা আমি স্কিপ করব না, রেখে দিব, সো ভরপুর এনজয় করতে পারবেন।
তো যাই হোক, মোটামুটি অনেকক্ষণ সময় নিয়ে সব কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। তো জানি না মানুষ কম থাকার কারণে আপনাদের কাছে কেমনটা লেগেছে, যদিও খারাপ লাগে সমস্যা নেই, একটু পরেই দেখতে পারবেন একেবারে মানুষে ভরপুর। আর এদিকে দেখুন, আসার সাথে সাথেই কিন্তু আরিয়ান একটা রাইডে উঠে গিয়েছে। তো এবার চলে যাচ্ছি আমরা অন্য একটা রাইডে। এই যে দেখুন বড় যে চরকিটা আছে আর কি। তো এখানে এসে আমার সাথে যা ঘটলো সেটা শুনলে আপনারা হাসতেও পারেন। তো সেটা কি অবশ্যই বলবো আপনাদেরকে। তো এর আগে দেখুন একবার আনলোড করে আবার লোড করা হচ্ছে। প্রতিটা কামরায় এরকম করে দুজন চারজন করে তোলা হয় আর কি। এই যে দেখুন। তো এখন বলি আমার সাথে কি হয়েছিল। এই যে দেখুন আমি বসে আছি, আমি যে কামরায় ছিলাম এর বিপরীত পাশে একজন হুজুরও ছিলেন আর কি। তো আমি মোটামুটি সাহস নিয়ে উঠেছিলাম আর কি, কারণ এর আগে আমি একবার উঠেছি এরকম চরকিতে আর কি। উঠে একটু ভয় করতেছিল, আর ভয়টা আমার তখনই করে, ওঠার সময় কোনো ভয় করে না, যখন নিচের দিকে নামে তখন মনে হয় যে আমি একেবারে আকাশ ছিঁড়ে নিচে পড়ে যাচ্ছি, এরকমটা আর কি। মানে নিজেকে সান্ত্বনা দিতে পারি না যে আমি পড়বো না, আমি কোথাও বসে আছি, এরকমটা মানে নিজের বিশ্বাস হয় না, শুধু মনে হয় যে আমি একেবারে আকাশ ছিঁড়ে নিচে পড়ে যাচ্ছি। তো আমি প্রথমবার উঠে যে আমার একটু একটু ভয় করতেছিল, তো এখন আজকেও দেখা গেল যে সেই আগের ভয়টা কাজ করছে ভেতরে। তো এখান থেকে বুঝতে পারলাম যে আমার সেলফ কনফিডেন্সের অনেকটা অভাব আছে আর কি। তো যাই হোক, সেখান থেকে কোনো মতে নেমে আস। তো যাই হোক, এরপরে দেখুন এখানে খালা চলে এসেছেন, মানে কিছু কসমেটিক্স কিনতে আর কি। তো মেলায় এসে কে কি করতেছে সেটা তো একটু করতে পারি, তাই না? সো দেখতে থাকুন।
তো দেখুন, এখানে ভিডিও করতে করতে হঠাৎ চোখে পড়লো যে আর্টিফিশিয়াল দুটো সাপ রাখা আছে। বাস্তবে যেহেতু কোনোদিন সাপের ধারে কাছেও যেতে পারবো না, এই জন্য এখানে একটু দেখে নিলাম। তো যাই হোক, পরে দেখুন চলে এসেছি এখানে একটা আচারের দোকানে আর কি। অনেক রকমের আচার আছে এখানে। তো এই আচারের দোকানের মেনু কার্ডের ভিডিওটা করেছিলাম, কিন্তু এখন সেটা খুঁজে পাচ্ছি না, পেলে আপনাদেরকে দেখাতাম। অনেক ধরনের আচার, সেগুলোর মনে হয় আমি সবগুলোর নাম নিজেই জানি না, যেহেতু জানি না তো আর বলতে যাচ্ছি না, দেখতে থাকুন। আর এই যে টেস্ট করার জন্য একটু আচার দিয়েছেন, যে কিনতে আসে আর কি, তাকে একটু দিয়ে বলে যে তুমি টেস্ট করে নাও, যেটা কিনবা আর কি ওটা। তো এখান থেকে খালা দুই তিন ধরনের আচার টেস্ট করেছিলেন, বলেছিলেন যে অনেকটা স্বাদ আছে, তো এই জন্য ওখান থেকে দুই তিন ধরনের আচার আমরা নিলাম আর কি। তো মেলা ঘোরাঘুরি আমাদের প্রায় শেষের দিকে চলে এসেছে। এই যে দেখুন, শেষ মুহূর্তে এসে খালা একটা দোকান থেকে ঘরের জন্য কয়েকটা জিনিসপত্র কিনবেন বলে দেখতেছেন আর কি। তো দেখতে থাকুন কি কি কেনাকাটা করেন।
220, 250। এগুলো 180।
আমরা চুড়ি এগু দেখছেন? বাজাইব কোনটা?
তো দেখুন, সব শেষে আমরা মোহিনী চাট হাউসে চলে এসেছি। এখান থেকে হালকা নাস্তা করে বাড়ি চলে যাব আমরা। তো দেখুন, একটু ভিডিও করেছিলাম আর কি, সেটুকু আপনাদের সাথে শেয়ার করেছি।
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাইরে চলে এসেছি। আর এই যে দেখুন, আমাদের গাড়ি যেহেতু চলে এসেছে, আমরা গাড়িতে উঠে যাচ্ছি, এখন বাড়িতে চলে যাব। তো সবাই গাড়িতে উঠতেছেন, এর ফাঁক দিয়ে আমি একটু ভিডিও করেছিলাম। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি কিন্তু এতটুকুই ছিল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Bye bye, thank you for watching.